মায়ের নবিয়তী পথের ভিতরে কাটা দিয়ার রাস্তা কেড়ে নবীন আদরের চাচা আবু তলে লোকেরা গিয়া বিচার দিল হে আবু তাল তোমার ভাতিজারে সাবধান করো বেশি কথা বল আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কও আবু তলে আমার মায়ের নবীরে ডাকলেন হাতিজা তুমি কেন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো রে ভাতিজা সাবধান কেন তিনি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো জবাবদা মায়ার নবী চুপ দাঁড়িয়ে কান্না শুরু করলে আবু ভাতিজা জবাব দাও কেন কাঁদো মায়ার নবী ডেকে বলেন চাচা কোন জবাব আমার হাতে কারণ আমার চিন্তা আমার আল্লাহ পাঠাইছেন হকের আওয়াজ দিব বাতিলের সাথে মোকাবেলা করব। অন্যায়ের প্রতিবাদ করা আমার চাচা কি জবাব দিব জবাব আমার হাতে নাই আবু তালিব বলে রে বাতিরা যাও যাও আমি আবু তালিব চালে সুরে দিলাম তোমার কাজ তুমি চালাও একটা ফুলের টোকা তোমার শরীর আমি আবুতালের বেঁচে থাকতে লাগতে দেব না দুটো জিনিস আমি তোমাদের বাঁচে রেখে গেলাম ভালো করে ধরো যদি ধরে রাখতে পারো কোনো ভয় নাই কোন চিন্তায় নাই মোনাফিকের তো তোমাকে ইমান কেড়ে নিতে পারবে না

দুটো জিনিস রেখে গেলাম ডুবে যায় স্টিমার ডুবে যায় নদীর মাঝে যদি তুমি নৌকা হারিয়ে ফেলো বিপদমুখী এমন কঠিন মুহূর্ত এমন কান্না শুরু হয়ে যায় ওই সময় যদি একটা কলা গাছ তার হাতের মধ্যে দেওয়া হয় বড় কলি যা যায় খুশির কারণে এই কলা গাছ দিয়ে আমি আস্তে আস্তে করে হলেও তো কিনারায় যেতে পারো কলা কলাগাছ আমার আসল কিছু না আমি কিনারায় যাওয়ার একটা মাধ্যম পীর আমার আসল না পীর ধরলাম জান্নাতের পথ চিনার একটা মাধ্যম আমার আসল না

গুরুপ띠 সারা সারা চললে তার জাহেলিয়াতের মতো ধ্বংস হয়ে যাবে ঠিক যার কোনো গুরুদিন প্রয়োজন মনে করে না ইবلیس কিন্তু মরে না ওই ইবلیس এসে ওই বান্দার মরবি হয়ে যায় ঠিক সিনার ভিতরে ঢুকে রোগে রগে দোরায় দোরায় পরায় ফোঁকা দেয় আমি বড় আলেম আমি বড় মুক্তি সাপ আমি বড় মহাদ্দি সাপ আমি তো বড় কিছু জানি আমার কত বড় টাইটেল আমার মতো বক্তা কেউ নাই আমার মতো আলেম কেউ নাই আমার মতো মহাদ্দিস কেউ নাই সব দিয়ে তাকায় দেখি আমি সবার বড় আমি সবার বড় এরে বাংলা বড় যে বড় আছে তুমি জানো না আলী বলেন দাদা এটাকে বলে নাতি একটু দেখ আমার বয়সের সীমানাটা কত নাতি বলে দাদা কি হয়ে গেছে স্কুল ঢিলায় গেল নাকি আমার বাবার হায়াত আমি জানি না দাদা তোমার হায়াত কেমনে জানবো

এখন দুনিয়াতে গইরা একটু নাতি পুতিরে দেখা নেই আমার সবাই ছোট আমার মতো বড় কেউ নাই চল নাতি চল নাতির হাতটা ধরছে এক হাত দিয়া আর এক হাতে এক হাত লাঠি নিয়ে দাদায় পায়েচারি করতেছে হাঁটতেছে গ্রাম ঘুরতেছে আমার মতো বড় কেউ নাই অতএব যারে দেখ উল্টা পাল্টা আমার ভক্ত বানানো হাঁটতে হাততে মারে পথের খানকা পট গাছ তলায় হাজির কিসের খানকা মারে ফতের খানকা বলে কেন বলে বট গাছে যেমন জ মারে ফতওয়ালাদের চুলের ভিতরেও তেমন জ আর অধিকাংশ বট গাছের ওরা আসল মিলে দেখ লাল সালু বিন্দায় কথা বলেন না কেন দাদা না তিনি নিয়ে বট গাছ তারা মারে ফতির খানকায় গিয়ে দেখে সিগনাল

আমি তো নিষেধ করছিলাম তোমরা নি করছো লাল কাপড় দিয়া বলছ নামাজ বিনা এই যে আমি লাল কালারে রুমাল করি 21 লাল রঙের রুমাল পরা ও পুরুষের জন্য নিষেধ লাল এর সাথে সাদা mix আছে এ জন্য কোনো নিষেধ নাই অতএব লাল 21 লাল নিরেট লাল বহohar করার নিষেধ হে মুমিন লাল দুনিয়াওয়ালাদের জন্য সিগন্যাল লাশের গাড়ির বহরে লাল পতাকা কথা বলেন না কেন লাল পতাকা দেখলেই মানুষ ভয় পায় ওখানে গেলে বিপদ বিপদ একজন আর জন্য লাল